তো বন্ধুরা, এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব। এই পার্সেলটা অর্ডার করেছিলাম, চলে এসেছে। তো চলো শুরু করা যাক ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার জন্য। তো চলো আমরা পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করব। তো আমি যে কাপড়টা মানে যে ব্যাকগ্রাউন্ডটা দেবো ওটা কালো ব্ল্যাক কালারের ব্যাকগ্রাউন্ড। আর এগুলো শাড়ি টাড়ি যা আছে সব সরিয়ে দিচ্ছি। তো এখানে আমি ব্ল্যাক কালারের ব্যাকগ্রাউন্ডটা লাগিয়ে দেবো। তো এবার এগুলো টোটালি সরিয়ে দেবো। তো বন্ধুরা রেডি, দেখতে পাচ্ছ। আবার ওই জায়গাটা পুরো মানে লাগিয়ে দেবো। তো পুরোটা রেডি হয়েছে, তো লাগানো হোক, লাগানোর পর দেখতে পাবে। তো চলো লাগাচ্ছি আমি। তো বন্ধুরা ফাইনালি পর্দা খাঁচানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ পুরো এইটা আমার এবার থেকে এখানে আমি শ্যুট করব, কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো মানে জামা কাপড় থাকবে না। তো কেমন লাগছে বন্ধুরা তোমরা? খুব সুন্দর লেগেছে আমার, মানে এবার আর অসুবিধা হবে না। তো কেমন লাগলো কমেন্টে জানাও। আর আমার চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন হয়েছো, লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দেবে। টাটা, বাই বাই, ভালো থাকবে।